সোনার আংটি বাঁকাও ভালো, এই কথাটা আমরা প্রায়ই শুনি, কিন্তু আজ তার একটা ছোট প্রমাণ। এই গাছটা আমাদের ছাদ বাগানের একটা গাছ। গাছটার মধ্যে প্রচুর কমলা ধরেছে, আর কমলাগুলো দেখতে যতটা লোভনীয় সুন্দর, খেতে কিন্তু খুব একটা মজা না, একটু টক টক, মিষ্টি না, কিন্তু এটার উপরে খোসাটা একটু টক টক লাগে, কিন্তু দেখতে এত বেশি সুন্দর, দেখেই লোভ লাগে। যখনই বাবার বাড়িতে আসি তখনই গাছটার কাছে গেলে মনে হয় সবগুলা কমলা ছিঁড়ে নিয়ে আসি এবং কমলাগুলো খাই। কি আর করার, এই যে ছাদে উঠলাম, ছাদে উঠে দেখি এত সুন্দর হয়ে কমলাগুলো পাকছে যে না ছিঁড়ে থাকতে পারলাম না, তাই টপ টপ করে কমলা ছিঁড়ে শুরু করে দিলাম। ভাবলাম যাই হোক, নিজের গাছের কমলা মিষ্টি হোক টক হোক যাই হোক খাওয়া তো যাবে, কোনো ফরমালিন নাই, কোনো কিছু না, একবারে ফ্রেশ কমলা। তাই গাছ থেকে কমলা ছিঁড়ে নিয়ে নিলাম। এই তো অনেকগুলো কমলা ছিঁড়ে নিয়ে চলে আসলাম। এখন এসে দেখি গাছের কর্নারে আবার এরকম বড়ই পাকছে, দেখে তো লোভ সামলাইতে পারলাম না। এত এত বড়ই, ছোট্ট একটা গাছ, কিন্তু বড়ই যে কি পরিমাণে। পটাপট বলতেই লাগলাম যে বড়ই খাবো, বলা শুরু আর আমার ভাস্তি গিয়ে বড়ই পাড়া শুরু করেছে। পিছন থেকে অনেকে চেঁচানি শুরু করে দিচ্ছে, এই ছোটো ছোটো বড়িগুলো খাওয়া যাবে না। কে কার কথা শুনে ঝুমঝাম বড়ই পাড়া শুরু করলাম। কিছু কিছু বড়ি এত পড়েছিল যে পারতে পারতেছি না, তাই ঝাঁকা দিয়ে বড়িগুলো পারলাম। বলতেছি খাওয়া যাবে না কেন, আসলে গাছটা ছোট হলো, বড়ি কিন্তু মাশাআল্লাহ অনেক হয়েছে। যাক, বড়ই কমলা নিয়ে ছাদের থেকে আমি নিচে চলে আসলাম। এসে দেখি কমলাটা আসলে একটু তিতা তিতা, উপরের খোসাটা একটু তিতা লাগে, তাই কি আর করা, তাই ভাবলাম যে না কমলাটা ভর্তা মাখানো হোক, সেই জন্য কমলাটা নিয়ে আসলাম। নিয়ে এসেই তো কমলা ছোলা শুরু করলাম। কমলা ছুলতেছি আর দেখতেছি যেন কমলার কোয়ার ভিতরটা যেন আসলে একটু শক্ত শক্ত, তাই আর কি আস্তে আস্তে ধীরে ধীরে কোয়াটা খুলতেছি। উপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেওয়ার পরে ভিতরের যে খোসাটা থাকে সেই খোসার মধ্যে কীরকম একটা তিতা তিতা থাকে, সেজন্য সেই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিলাম। একেবারে বলতে গেলে পুরা খোসাটাই ফেলে দিয়ে দিলাম, অনেকটা জাম্বুরার মতন করে একটু একটু করে কোয়া করে সবটুকু ভিতর থেকে খুলে নিয়ে নিলাম। ভাবলাম যে না, এটা এমনিতে খুব মজা লাগতেছিল, একটু একটু করে খেয়ে বিট লবণ দিয়ে যদি খাই তাহলে ভালোই লাগতেছে। তাই ভাবলাম যে না, এটা একটু ভর্তা করে খাই তাহলে বেশি মজা লাগবে, সেই জন্য সবগুলো কমলা ছুলে নিয়ে নিলাম। নিয়ে এখন নিয়ে নিলাম বিট লবণ, ধনে পাতা কুচি, শুকনা মরিচ ভাজা, সব কিছু একসাথে মিলে নিয়ে একটা ভর্তা তৈরি করে খাবো, সেজন্য বসে পড়লাম। এই তো দেখেন শুকনা মরিচ নিয়েছি বেশি করে, যেন ঝাল বেশি করে হয়, সেই জন্য ধনে পাতা কুচি করে নিয়ে নিলাম। প্রথমে একটা দিয়ে মাখবো, যদি বেশি ঝাল লাগে তাহলে আর দিব না, সেজন্য প্রথমে একটা শুকনো মরিচ নিয়ে নিলাম। শুকনো মরিচগুলো ভেঙে নিয়ে নিব, তারপর নিয়ে নিব একটু বিট লবণ, ভালো করে নিয়ে মেখে নিয়ে নিব। বেশি ঝাল হয় কিনা সেই জন্য অল্প অল্প করে মেখে খাবো। আর কমলাটা মিষ্টি না হলেও কিন্তু রস ছিল প্রচুর।
এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেলে ভালো করে আবার মেখে নিয়ে নিব। এখন দিয়ে দিলাম কমলাটা। কমলাটা মাখতেছি আর কি এত সুন্দর গন্ধ, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু তিতে তিতে লাগে দেখে সবাই সচরাচর খেতে চায় না, কিন্তু আমি যতবারই বাড়িতে আসি আমার কাছে মনে হয় না এটা খেতে খুবই মজা। তাই তো এই মাখাটা খেয়ে নিয়ে নিলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর কেউ কখনো কমলা মাখা খেয়েছেন? আমার কিন্তু প্রথম খাওয়া না, আমি অনেকবার খেয়েছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।